একটু বেশি করে ঘুমাইতে পারো না তুমি, এমন কেন?
এই যে আমরা এখন রেডি হয়ে আপনি স্কুলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি।
ছোট
ছোট বাচ্চা নিয়ে আমি কিভাবে মাত্র আধ ঘন্টা সময় নিয়ে আমি আমার বাসায় সবগুলা কাজ গুছিয়ে করি সেটা কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটি গতকালকে বিকেল থেকে শুরু করেছি। বিকেল না ঠিক সন্ধ্যা হওয়ার একটু আগ মুহূর্ত। আকাশটা কেমন কুচকুচে কালো হয়ে গেছে আর প্রচুর বৃষ্টিও হয়েছিল। বৃষ্টির আগের এই মুহূর্তটা না বেশ সুন্দর লাগে, তাই না? সবারই মনে হয়। এদিকে হাজবেন্ডও 5টার দিকে বাসায় চলে আসছিল আর আসার সময় অফিসের ফার্ম থেকে কিছু সবজি এনেছিল। এত বেশি সবজি এনেছিল, বাসায় আমরা মানুষ মাত্র দুজন। ভাবছিলাম এতগুলো সবজি দিয়ে আমি কি করব। এদিকে আমি অলমোস্ট সবগুলা সবজি বাসায় ফ্রোজেন করে রেখেছি, মানে ঈদের আগে আমি আর কোনো ধরনের বাজার করব না। খামারের এই টাটকা সবজিগুলো দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছিল আমার কাছে। বিশাল সাইজের দুটো কাঁঠাল এনেছিল। আমি অবশ্য কাঁঠাল খাই না, আমার মেয়েও খায় না, আমার হাজব্যান্ডও খায় না। দেখুন কত বড় একটা আম নিয়ে আসছে। আর এখানে সবজির মধ্যে ছিল চিচিঙ্গা, ধুন্দুল ছিল, কিছু ঢেঁড়স ছিল, আবার ছিল কিছু বরবটি, সাথে ছিল লাল শাক আর কলমি শাক। দুটো শাকই আমার খুব পছন্দের। আর সাথে ছিল বেশ কিছু লেবু, যদিও অনেকগুলো লেবু আমার ফ্রিজে আছে। মানে উইকে আম্মু আসার সময় আমাদের গাছের অনেকগুলো লেবু এনেছিল।
তো
আর আমাদের গাছের লেবুগুলো আমার ভীষণ ফেভারিট, কারণ এগুলাতে এত বেশি রস, বাজারের লেবুতে কিন্তু এত রস একদমই থাকে না। ও হ্যাঁ, অনেকগুলো কাঁচামরিচও এনেছিল, মানে 1 কেজির মতো হবে কাঁচামরিচ। যাই হোক, এখান থেকে অর্ধেক সবজি এবং কাঁঠাল আমি আমার ভাসুরের বাসায় পাঠিয়ে দিয়েছি, কারণ এতগুলো থাকলে আমার বাসায় আমি মাছ নষ্ট করে ফেলবো। নষ্ট করার থেকে কাউকে দিয়ে দেওয়াটাই ভালো। আর এই তো আজকে সকালবেলা, মানে আমার সকালে জার্নিটা আপনাদের সাথে এখন শেয়ার করব। আমার ছেলে সারাক্ষণই কান্নাকাটি করে, ওকে রেখে একটা কাজও করা যায় না। মেয়ে আর বাবা চলে গেছে স্কুল এবং অফিসে। মেয়েকে আমি আনতে যাব 10:30 করে, আর ওকে আনার আগে আমি টুকটাক কাজগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি, বাট আমার ছেলের জন্য কিন্তু একদমই পারি না। তখন প্রায় 9:30টার মতো বাজছিল। ওকে একটু করে ঘুমাতে চেষ্টা করলাম আর ঘুমিয়েছিল। ঘুমানোর সাথে সাথে আমি কিচেনে ঢুকে কিচেনটা পরিষ্কার করেছি। তো আজকে আমি লাল শাক রান্না করেছি আর ঢেঁড়স দিয়ে রুই মাছ রান্না করেছিলাম। আমি খুব তাড়াহুড়া করে কাজগুলো করতেছিলাম, আর একদিকে মনের মধ্যে চিন্তা শুধু ছেলেটা কখন উঠে যাবে। এদিকে মাছগুলো চুলায় বসিয়ে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঘরটা একটু ঝাড়ু দিয়ে যদি সময় পাই মুছেও দিব ভেবেছিলাম, বাট সেটা আর হলো না। ঘর ঝাড়ু অর্ধেক দেওয়ার সাথে সাথে আমার বাপজান উঠে গেছে। সে কি চিল্লানি, সে কি কান্না। আমার প্রতিটা দিন যেন একটা আতঙ্কের মধ্যে যায় ওর জন্য, মানে একটা সেকেন্ড আমি চোখ সরাতে পারি না, ওর চোখের সামনে আমাকে সারাক্ষণ বসে থাকতে হয়। এই যে দেখুন আমার বাপজানকে, বেশ কয়েকদিন ধরে ওর দাদি বাসায় ছিল, তখন আর আমার কষ্ট হয়নি, দাদির কাছেই ছিল যখন আমি রান্নাবান্নার কাজ করেছি। তো গত সপ্তাহে যেহেতু আমার শাশুড়ি চলে গিয়েছে, ওই যে তখন থেকে হচ্ছে ওর এই অবস্থা।
ওকে এক সেকেন্ডের জন্য আলাদা করা যায় না। এদিকে আমি আর আমার ছেলে কিন্তু রেডি হয়ে গিয়েছি, মেয়েকে আনতে যাব। মেয়েকে স্কুল থেকে এনে জাস্ট একটু পেঁয়াজ কাটতে গেছিলাম, পেঁয়াজ কাঁচামরিচগুলো কেটে রাখবো, বাট আমার ছেলের আবার কান্না শুরু হয়ে গেছে। কি আর করা, ওকে কোলে নিয়ে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আমার রান্নাগুলো করতেছিলাম আর এদিকে ভিডিও করছি। যে আমার সবগুলা কাজ সামলাইতে আমার মাত্র 30 থেকে 1 ঘন্টা লেগেছে। আর আপুরা, ছোট বাচ্চা নিয়ে কিভাবে আপনারা সামলান, সংসার গুছান, শেয়ার করবেন কিন্তু।
হোক।
আর ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।